গুড মর্নিং সবাইকে, very good morning. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই পাতাগুলোকে আমি বড়া করব। আগাটা এতটুকু এতটুকু ছিঁড়ে আমি বড়া করব। তো কীভাবে বড়া করব তোমাদের দেখাবো। আমার কাছে তো ভালোই লাগে, আর তোমরা বাড়িতে বানিয়ে খাবে। আমি যেভাবে বানাচ্ছি খেয়ে টেস্ট করে দেখবে, যদি ভালো লাগে সে অন্যদেরও শেয়ার করে দেবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে subscribe করে রাখবে, আর রোজ রোজ যাতে আমি ব্লগ ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথমে তোমার কাছে চলে আসে, বেল আইকনে টাচ করে রাখবে। গাইস, বড়া করার জন্য চাউল ডাউল তো ভিজিয়ে রাখতে হয়, তাই আমিও ভিজিয়ে রাখলাম চাউল ডাউল 2 ঘন্টার জন্য। তারপরে আমি এগুলিকে পেস্ট করে নেব মিক্সিতে। মিক্সিতে পেস্ট করার পরে এগুলিকে ভালো করে আমি হলদি লবণ দিয়ে মিশিয়ে নেব। ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে বাস মোটামুটি আমার ব্যাটার রেডি হয়ে গেছে। তারপরে তিতিটার আগাগুলোকে আমি ভালো করে ওয়াশ করে নিলাম। তারপরে দেখো আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন একটু গরম হয়ে গেল, আমি কয়েকটা আগা একসঙ্গে মিলিয়ে নিয়ে চাউল ডাউলের সঙ্গে মিক্স করে আমি এটা দিয়ে দেবো কড়াইতে। বা কড়াইতে দিয়ে একটু গরম হলে পরে এগুলিকে উল্টিয়ে দেবো। তোমরা দেখো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। আগাগুলোকে কিন্তু আমি একটা একটা করে সুন্দর করে সাজিয়ে যে ব্যাটারটা আমি রেডি করেছি ব্যাটারের মধ্যে রেখে ভালো করে এগুলিকে ব্যাটারের ভিতরে চুবিয়ে আমি দিয়ে দিলাম তেলে। তেলে দেওয়ার পরে সুন্দর করে এগুলিকে ফ্রাই করবে। আমি কিন্তু কম তেলে ফ্রাই করছি, তোমরা যদি চাও যারা বেশি তেল খাও বেশি তেলও দিতে পারো। অ্যাকচুয়ালি আমি তেল একটু কম খাই, এই জন্য আমি কম তেলে দিলাম। তোমরা চাইলে বেশি তেলে ডুবিয়ে খেতে পারো, কিন্তু আমার কাছে কম তেলও ভালো লাগে। তোমাদের যাদের তেল খাওয়া বেশি ভালো লাগে তো তেলে চুবিয়েও খেতে পারো। অ্যাকচুয়ালি গরম ভাতের সঙ্গে খুবই অসাধারণ লাগে। তোমরা খাবে আর কমেন্টে লিখবে আসলে কি ভালো লাগলো। আমার কাছে তো খুবই ভালো লাগে। আর রান্না রেডি হওয়ার পরে আমার এদিকে চলে আসলো, আমি একটা গলার চেন অর্ডার করলাম শপসি থেকে। তো যখন ওখান থেকে ফোন আসলো, আমি খুব তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে বেরিয়ে যাব এখন আমার অর্ডার নেওয়ার জন্য। তো অর্ডার নিয়ে নিলাম। আমার ছেলে খুশি হয়ে প্যাকেটটা খুলে আগে দেখছে কি এসেছে। তো প্যাকেটটা খোলার পরে দেখে ওটার ভিতরে চেন এসেছে। ও তো আর জানে না আমি কি অর্ডার করলাম। তখন ও খুলে দেখলো আর আমাকে দিল। আমি তখন গলাতে দিলাম, আর আমার কাছে কেমন লাগলো আমি একটু গলাতে দিয়ে একটু দেখলাম। তোমরা বলবে এটা কেমন হয়েছে, কমেন্টে জানাবে। আমি শাড়ির সঙ্গে পরার জন্য কিন্তু এটা অর্ডার করলাম। Thank you.
Modern house.